বন্ধুরা, কেমন হবে যদি আপনি জানতে পারেন যে আপনার জীবন এখন গরিবী থেকে ধনীতে পরিবর্তন হতে চলেছে? ঠিক এমনটাই ঘটেছিল মুম্বাইয়ের বাসিন্দা বসন্ত গাউরের সঙ্গে। এর পেছনের গল্পটি জানার জন্য আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। তো দর্শক, স্বাগতম আপনাকে zed Cine Chronicles। আজ আমি ব্যাখ্যা করতে চলেছি দুই হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত দুর্দান্ত ওয়েব সিরিজ TaazaKhabar. তাহলে সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক। কিন্তু ব্যাখ্যা শুরু করার আগে আমি আপনাদের জানাতে চাই যে বসন্ত চরিত্রে যে অভিনয় করেছেন সে আর কেউ নয়, ইউটিউব তারকা BhuvanBam, অর্থাৎ আপনারা যাকে ভিভিকি ভাইস নামে চেনেন। শুরুতেই আমরা দেখতে পাই বসন্ত একজন ধনী ব্যক্তি এবং সে ফিরে আসে সেই জায়গায় যেখানে সে একসময় কাজ করত। সে একটা টয়লেট অর্থাৎ শৌচাগারের ভেতরে চলে যায়। হঠাৎ পেছন থেকে কে একজন বলে ওঠে, এই শৌচাগার কি তোর বাবার? তখন বসন্ত জবাব দেয়, আমার বাবার নয়, এটা আমার নিজের। তখন বসন্ত তার অতীতের বসন্তকে দেখতে পায়, অর্থাৎ যখন সে গরিব ছিল। সে ওই গরিব বসন্তের টেবিলের উপর টাকা ছুঁড়ে ফেলে। এটা অনেকটা মেটাফরিক্যাল অর্থে, অর্থাৎ কেউ যখন তার অবস্থার পরিবর্তন হয় তখন সে তার পুরনো জায়গায় ফিরে যেতে পছন্দ করে। অর্থাৎ এতক্ষণ যা আমরা দেখছিলাম তা ছিল তার ভবিষ্যতের একটা ঝলক। তখনই তাকে একজন এসে জাগিয়ে তোলে এবং বলে, তোর বাড়িতে কিছু ঝামেলা হচ্ছে। বসন্ত সেখানে চলে যায়। বসন্ত যখন সেখানে পৌঁছায় দেখে তার মা বাবা ঝগড়া করছে, কারণ তার মা একটা বাড়ি থেকে দুই হাজার টাকা চুরি করেছিল। আর এখান থেকেই বোঝা যায় বসন্তের পরিবার খুবই গরিব, আর সে ওই শৌচালয়ের হিসাব রক্ষকের কাজ করত। বসন্তের মা সেই বাড়ির লোককে বলে, আজ বসন্তের জন্মদিন, তাই আমি ভেবেছিলাম তাকে একটি শার্ট উপহার দিব, তাই আমি আপনাদের না জানিয়ে দুই হাজার টাকা নিয়ে নিয়েছি। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বসন্ত যেখানে তার টাকা জমায় সেখান থেকে দুই হাজার টাকা এনে সেই লোককে দিয়ে দেয় যার বাড়ি থেকে তার মা চুরি করেছিল। এরপর বসন্তের দুই বন্ধুকে দেখা যায়, যার একজনের নাম হচ্ছে পিটার এবং অন্যজনের নাম হচ্ছে মাহবুব। তারপর সে চলে যায় রেড লাইট এলাকায় তার বান্ধবী মধুর সঙ্গে দেখা করতে। কিছুক্ষণ পর তারা কথা বলার সময় মধু তাকে কিছু টাকা দেয় এবং বলে, এটাতে তুই নিজের জন্মদিনের উপহার কিনে নিস। বসন্ত তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করার জন্য দশ মিনিট সময় পায়, কারণ তার গার্লফ্রেন্ড প্রস্টিটিউট এরিয়াতে কাজ করত। সেই রেড লাইট এরিয়ার ম্যানেজার এসে তাকে বলে যে শেট্টির আসার সময় হয়ে গেছে, তাই তাকে এখান থেকে চলে যেতে হবে। বসন্ত চলে যাওয়ার সময় শেট্টি সেখানে চলে আসে। শেট্টি একজন গুন্ডা এবং রাজনীতিবিদ। সে মধুর কাছে যায়, তাই বসন্ত সেটা পছন্দ করে না। এখানে আমরা আরেকটি ক্যারেক্টারকে দেখতে পাই যাকে সবাই আপা বলে ডাকে। ওই অনেকটা কোঠার নেত্রীর মতো। বসন্ত যখন শেট্টির গাড়ির সামনে দিয়ে যায় তখন শেট্টি তার দিকে পাঁচশো টাকার নোট ছুড়ে দেয়, অনেকটা অপমান করার মতোই। এদিকে মধুও তখন শেট্টির গাড়িতে এসে বসে। বসন্ত যখন চলে যায় শেট্টি এবং মধু একসঙ্গে থাকে। এরপর বসন্ত বাড়ির পথে যায় এবং দেখে শৌচাগারের সামনে অনেক লোক ভিড় করছে। সেখানে সে একটি বয়স্ক মহিলাকে অজ্ঞান অবস্থায় টয়লেটের মধ্যে পড়ে থাকতে দেখে। আসলে সেই মহিলা অজ্ঞান হয়ে গিয়েছিল। বসন্ত তাকে বাইরে নিয়ে আসে এবং কিছু টাকা দিয়ে সাহায্য করে। তার এই ভালো মানুষই দেখে ওই বৃদ্ধ মহিলা তার হাতের চুড়ি খুলে দেয় এবং তাকে বলে যে তুই সবকিছু সময়ের আগে পেয়ে যাবি, অর্থাৎ তাকে একরকমের আশীর্বাদ দেয়।
এখন বসন্ত বাড়ির দিকে যাচ্ছিল, তখন দুজন লোক তার পেছনে বাইকে ধাওয়া করতে শুরু করে। বসন্ত সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু সে বেশি দূর পালাতে পারে না, তারা তাকে ধরে ফেলে। এরপর তারা দুজন তাকে মারধর করে এবং তার সব টাকা লুট করে ফেলে। আসলে এই লোকগুলো ছিল শেট্টির লোক। এরপর বসন্ত বাড়িতে ফিরে আসে এবং তার মোবাইলে খবরদার নামের একটি নিউজ অ্যাপ আসে। সে সেই অ্যাপটিকে আপডেট দিয়ে ঘুমিয়ে পড়ে। তারপর হঠাৎ করে মধ্যরাতে বসন্তের মোবাইল থেকে একটি উজ্জ্বল আলো বের হয় এবং তার খবরদার নিউজ আপডেট হয়ে হয়ে যায় TaazaKhabar. সকাল হয়ে যায় এবং যখন বসন্ত তার ফোনটা তোলে তখন তার ফোনে তাজা খবরের নিউজ আসতে শুরু করে। যখন বসন্ত ঘর থেকে বের হয় তখন তার মা তার এই অবস্থা দেখে অনেকটা চিন্তিত হয়ে পড়ে এবং সে সাথে সে তার জন্মদিনের উপহারও দিয়ে দেয়। উপহারে একটি লাল শার্ট থাকে। শার্টটি তার মা নিজের শাড়ি দিয়ে তৈরি করেছে। এরপর বসন্ত একটা নিউজ পায় যে মুম্বাইতে প্রবল বৃষ্টি হচ্ছে, কিন্তু যখন সে বাইরে যায় সেখানে আসলে বৃষ্টি হচ্ছিল না। বসন্ত শৌচাগারে কাজ করছে, তখন পিটার সেখানে এসে বলে সোডাওয়ালা পুল উদ্বোধন হচ্ছে এবং সেখানে যদি তারা যায় তাহলে ফ্রিতে কোক খেতে পারবে। বসন্ত যখন রওনা দিয়েছে ঠিক তার ফোনে সেই তাজা খবর থেকে আরও একটি মেসেজ আসে। সে জানতে পারে সোডাওয়ালা পুল ভেঙে পড়েছে এবং সেখানে কয়েকজন আহত হয়েছে এবং একজন মারা গেছে। এখন তারা দুইজন উদ্বোধনে চলে যায় এবং বসন্ত যেমন তার গড়ি দেখে তেমন সময়ে ঠিক সত্যিই পুলটি ভেঙে পড়ে এবং যা নিউজে লেখা হয়েছিল বাস্তবে একই রকম ঘটে। বসন্ত কিছুই বুঝতে পারছে না, কিন্তু তখন সেখানে বৃষ্টি শুরু হয় এবং বৃষ্টির নিউজও আগে থেকেই তার কাছে চলে এসেছিল। তখন বসন্ত সেই বৃদ্ধা মহিলার কথা মনে করে যে তাকে বলে গিয়েছিল তুই সময়ের আগেই সবকিছু পেয়ে যাবি। এই কথা জানার পর বসন্ত খুব খুশি হয়ে যায়। সোজা কথা হলো বসন্ত ভবিষ্যতে নিউজ পেতে শুরু করেছে। এখন সে এই ব্যাপারটি মধুকে বলে, কিন্তু মধু তার কথায় বিশ্বাসই করে না। এরপর বসন্ত তার মোবাইল থেকে মধুকে মেসেজ দেখায়, কিন্তু সেই মেসেজগুলো মধু দেখতে পারে না। সেই মেসেজগুলো শুধুমাত্র বসন্তই দেখতে পায়। এরপর রাতের বেলা বসন্ত পিটারকে বোঝানোর চেষ্টা করে যে তার কাছে একটি বরদান আছে, অর্থাৎ আশীর্বাদ, কিন্তু পিটার তার কথায় বিশ্বাসই করে না। তারপর বসন্তের কাছে একটা নিউজ আসে যে চোর বাজারে রয়্যাল এন্টিক নামের একটি দোকানে একটি ফুলের পাত্রে সোনা রয়েছে। একজন গ্রাহক সেটি পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনে নেয় এবং সাড়ে নয় লাখ টাকায় বিক্রি করে। পরের দিন তারা দুজন চোর বাজারে যায় সেই ফুলের পাত্রটি কেনার জন্য, কিন্তু যখন তারা দোকানে পৌঁছায় তখন তারা জানতে পারে এই দোকানের নাম গোয়াল এন্টিক, রয়্যাল এন্টিক নয়। এই ভুল ধারণাটা হয়েছিল বসন্তের মোবাইলের স্ক্রিন ভাঙা ছিল বলে। যখন তারা ফুলের পাত্রটি কিনতে যায় তখন তারা জানতে পারে যে এই ফুলের পাত্রের দাম দুই লাখ টাকা। পিটার যখন সেটিকে ধরতে যায় তখন তার হাত থেকে সেটি পড়ে যায় এবং ভেঙে যায়। এটা দেখে তারা দুজন ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। পরে একজন বিদেশি গ্রাহক সেই দোকানের মালিকের কাছে সেই ফুলের পাত্রের দাম জিজ্ঞাসা করে। তখন দোকানের মালিক বলে যে এটি একটি ডিফেক্টিভ পিস, তাই এর দাম পঞ্চাশ হাজার টাকা। সে সেটি তখন কিনে নেয়। অর্থাৎ এই নিউজও সত্যি হয়ে যায়, কিন্তু কিছু ভুল বোঝাবুঝি হয়েছিল। মানে বুঝতে পেরেছেন, অনেকটা বাটারফ্লাই এফেক্টের মতো। ভাসান যদি সেই দোকানে না যেত এবং তার বন্ধু পিটার যদি সেটা না ভেঙে ফেলত তাহলে কিন্তু সেই ফুলের পাত্রের দামটা দুই লাখই থাকত। এরপর ভাসান্তের ফোনে আরেকটি মেসেজ আসে যে মানিস ফুসলে নামের কেউ একজন টিভি শো থেকে এক কোটি টাকা জিতে নিয়েছে।
বসন্ত আবার মানিশ ভোসলের স্ত্রীকে চিনত, তো তার মাথায় দুর্দান্ত একটা আইডিয়া চলে আসে। সে মানিশ ভোসলের স্ত্রীকে ফোন করে জানায় যে ফাইনাল কোশ্চেনের আনসার সে জানে, তো সে প্রশ্নের উত্তর তখনই দিবে যদি তাকে তিরিশ লাখ টাকা দেওয়া হয়। আর মানিশ ভোসলের স্ত্রী তাতে রাজি হয়ে যায়। তারপর শো শুরু হওয়ার আগে মানিশ ভোসলের স্ত্রী তার কাছে একটি চিরকুট নিয়ে আসে। চিরকুটে লেখা ছিল টি, অর্থাৎ বসন্ত তাকে এই চিরকুটটি পাঠিয়েছিল ওই কোশ্চেনের আনসার টি দিয়ে শুরু। যখন মানিশের সামনে এক কোটি টাকার প্রশ্ন আসে তখন সে আরেকটি নতুন বিপদে পড়ে যায়, কারণ তার ফাইনাল কোশ্চেনের আনসারে যে চারটি অপশন ছিল তার মধ্যে দুইটি টি দিয়ে শুরু। মানিশ যেমন তেমন করে সেই দুইটি আনসার থেকে একটি চুজ করে এবং সে এক কোটি টাকা জিতেও যায়। তারপর মানিশ এবং তার স্ত্রী বসন্তের সাথে দেখা করতে আসে এবং বসন্ত তাদের কাছে তিরিশ লাখ টাকা দাবি করে, কিন্তু তারা বসন্তের সাথে ঝগড়া শুরু করে দেয় এবং বলে সেখানে দুটি উত্তর টি দিয়ে শুরু, তো আমাদের উত্তর ভুলও হতে পারত, তাই তোমাকে এখন আর টাকা দেওয়া হবে না। হঠাৎ করে সেখানে মানিশের সাথে ঝগড়া শুরু হওয়ার মধ্যে তারা তাকে একটি চড় মেরে দেয় এবং সেখান থেকে চলে যায়। তারপর বসন্ত সেই শৌচালয়ের মধ্যে একটু টেনশনের মধ্যে বসেছিল। তখন দুইটি লোক এসে তার কাছে চাঁদা দাবি করে এবং সে না দেওয়ায় তাদের সাথে তার ঝগড়া শুরু হয়ে যায়। তখন বসন্তের গার্লফ্রেন্ড এসে কান্নাকাটি করে এবং তাকে বলে যে সব শেষ হয়ে গিয়েছে, তুই যেরকম বলেছিলি সেরকমই হয়েছে, আমার মতো আরও কিছু মেয়ের টাকা ওই ব্যাংকে ছিল। বসন্ত কিছুদিন আগে তার গার্লফ্রেন্ডকে বলেছিল যে এরকম একটা ব্যাংক আছে যেটা কয়দিন পরে ক্র্যাশ হয়ে যাবে, অর্থাৎ ব্যাংক অফ হয়ে যাবে। কিন্তু তখন তার গার্লফ্রেন্ড তার কথায় বিশ্বাস করেনি। আর সেই ব্যাংকে বসন্তের গার্লফ্রেন্ড এবং অন্যান্য মেয়েদের কিছু টাকা ছিল। আর তখন মেহবুব ভাইও বলে ওঠে যে তুই যা বলেছিলি আমিও তোকে বিশ্বাস করিনি। তখন মেহবুব ভাই বলে তার দোকানে কিছু খাবার বেঁচে গিয়েছে, সেগুলো সে কি করবে। তখন তার মাথায় আরেকটা আইডিয়া আসে। সে একটা মেসেজ পেয়েছিল যে একটা জায়গায় এয়ারলাইন্সে যারা চাকরি করে তারা একটা প্রোটেস্ট করছে এবং সেই সুবিধা নিয়ে বসন্ত এবং অন্যরা চল্লিশ টাকার কিমা সত্তর টাকায় এবং পঁচিশ টাকার সমুচা তিরিশ টাকায় বিক্রি করে। দেখতে দেখতে সেখানে ভিড় বেড়ে যায় এবং সমস্ত খাবারই বিক্রি হয়ে যায়। তারপর বসন্তের মোবাইলে আরেকটি মেসেজ আসে ক্রিপ্টোকারেন্সি নিয়ে। তখন মাহবুবের মেয়ে সাজিয়া এই মেসেজটি জানতে পারে এবং সে জানায় তার এ সম্পর্কে অনেকটা আইডিয়া আছে। আর বসন্তের মেসেজ অনুযায়ী এখান থেকে এখন অনেক টাকা উপার্জন করা পসিবল। সে তখন তার বয়ফ্রেন্ড থেকে দুই লাখ টাকা ধার নেয়। এখান থেকে তারা সবাই অনেক টাকা আর্ন করে। তারপর বসন্ত সেই রেড লাইট এরিয়াতে যায় এবং সেখানে টাকা দিয়ে মাধুকে সেখান থেকে একবারের জন্য নিয়ে আসে। তারপর তারা দুজনই অনেক আনন্দে ঘুরতে থাকে। এদিকে শেট্টি নির্বাচনে একটি আসন পেয়ে যায় এবং যখন সে বসন্ত এবং মাধুর ব্যাপারে জানতে পারে তখন সে অনেকটা রেগে যায়। এদিকে বসন্ত যখন সবার সাথে বসেছিল তখন সে লক্ষ্য করে দুইটি ছেলে ক্রিকেটে ব্যাটিং করছে। তখন তার মাথায় এই আইডিয়াটা আসে। তারপর সে ক্রিকেটে পাঁচশো টাকা বাজি ধরে এবং সে জিতে যায়, কারণ তার কাছে তো সব খবর আগে থেকেই চলে আসবে, কে জিতবে কে হারবে। তারপর সে সবাইকে জানায় টাকা আয় করার আরেকটি উপায় সে পেয়ে গেছে আর সামনে বিশ্বকাপও শুরু হতে চলেছে। তারপর তারা বেটিং করতে শুরু করে এবং এভাবে তারা অনেক টাকা আয় করে। পরে একদিন বসন্ত মধুকে নিয়ে একটি শপিং মলে যায়, যেখানে সে বিক্রেতার কাছে একটি ব্যাগের দাম জিজ্ঞাসা করে।
তখন বসন্তের ড্রেস আপ দেখে সেই সেলসম্যান বলে যে এই ব্যাগটি আপনি দূর থেকে দেখতে পারবেন, কিন্তু কিনতে পারবেন না। সেলসম্যানের এই কথা শুনে বসন্ত রেগে যায়। তখন সে সিকিউরিটি গার্ডকে ডাক দিয়ে বলে যে তোমার যা পছন্দ এখান থেকে তা নাও। এরপর সে একে একে দোকানে সব কিছু কিনে ফেলে এবং সেখানকার লোকেদের মধ্যে সেই জিনিসগুলো ভাগ করে দেয়। শেষের দিকে একটি শার্ট থেকে যায়। তখন বিক্রেতা বলে, এটা কার জন্য? তখন সে বলে, এটা আমার। এরপর বসন্ত মধুকে নিয়ে এক বৃদ্ধ লোকের বাড়িতে যায়, যেখানে তার মা কাজ করত। সে ওই লোককে গিয়ে বলে তার মা আর এখানে কাজ করবে না এবং তাকে ব্যাগ ভর্তি টাকা দিয়ে বলে যে তার এই বাংলোটি সে কিনতে চায়। কিন্তু সেই লোক রেগে যায় এবং তাকে বলে যে পুরো দুনিয়ার টাকা এক করে দিলেও সে এই বাড়িটি বিক্রি করবে না, কারণ এই বাড়িটি তার স্ত্রীর। তখন বসন্ত বলে, এই বাড়িটি আমি একদিন ঠিকই কিনব, কিন্তু তখন আমি তোমাকে কাপড় পরিবর্তন করার সময়ও দিব না। তারপর বসন্তের মধ্যে সেখান থেকে বেরিয়ে আসে এবং বাইরে এসে তারা ট্যাক্সি খুঁজতে থাকে এবং কোনো ট্যাক্সিও সে পাচ্ছিল না। তখনই তার মাথায় একটা আইডিয়া আসে। সে সোজাসুজি চলে যায় গাড়ির শোরুমে। সেখান থেকে সে একটা মার্সিডিজ বেঞ্জ এস ক্লাস নেয়। এরপর বসন্ত যখন তার সঙ্গীদের সঙ্গে বসেছিল তখন তার ফোনে একটা মেসেজ আসে যে একটা কারখানায় আগুন লেগেছে এবং আগুন লাগার ফলে সেখানে নয়জন আহত হয়েছে। তখন মেহবুব ভাই তাকে বলে যে আমরা কেন তাদেরকে হেল্প করছি না। তখন বসন্ত বলে এটা আমাদের কাজ নয়। বসন্ত যখন বাড়ি ফিরে আসে তখন দেখে যে তার বাবা আগুনে পুড়ে আহত হয়ে আছে। অর্থাৎ বসন্ত যেই খবরটি পেয়েছিল সেই কারখানায় তার বাবাই কাজ করত। বসন্ত তার বাবাকে অনুরোধ করে যে সে যেন তার সাথে গিয়ে রাজার মতো করে থাকে, কিন্তু বসন্তের বাবা না জানিয়ে দেয়, কেননা এরকম উপার্জনের টাকা দিয়ে তার বাবা সেই স্বাচ্ছন্দ্যের জীবন চায় না। বসন্তের অবস্থার পরিবর্তন দেখে কোঠার সেই আপা তাকে কিসমত ভাইয়ের সাথে পরিচয় করে দেয়, যে কিনা একজন বড় ধরনের জোয়ারি। এখানে বসন্ত অস্ট্রেলিয়ার উপর এক কোটি টাকা বাজি ধরে এবং সে জিতেও যায়। কিন্তু হঠাৎ করেই তার জীবনে একটু উত্থান পতন চলে আসে, কারণ প্রথমবারের মতো পুলিশ তাকে ধরে নিয়ে যাচ্ছিল। পুলিশ কোনোভাবে জানতে পারে যে সে বেটিংয়ের সাথে জড়িত, আর পুলিশ ধরে নিয়ে যাবে এই ব্যাপারটা সে যখন পুলিশ জিপে বসে তখন সে মোবাইলে খেয়াল করে। আর এরই মধ্যেই সে পুলিশদেরকে কনভিন্স করে ফেলে। সে বলে যে আমি আপনাদের পক্ষ হয়ে বাজি ধরব, আর আমি যেখানেই বাজি ধরি সেটাই আমি জিতি। আর এখানে কনভিন্সড হয়ে পুলিশরা তাকে ছেড়েও দেয়। তারপর হোটেলে এসেই প্রথমে সে একটা গান কিনে। তারপর সে তার মাকেও সেই হোটেলে নিয়ে আসে যাতে তার মা একটু শান্তিতে বসবাস করতে পারে। তারপর আমরা দেখতে পাই মধু সাজিয়াকে বলে যে যেভাবেই হোক আমার ব্যবসা বাড়াতে হবে, আর এজন্য আমাদের একটি বুটিক খুলতে হবে, আর তার জন্য অ্যাডভার্টাইজিংও করতে হবে, আর এই জন্য মডেল নেওয়াটাও অনেকটা কঠিন হয়ে যাবে। এসব কথা শুনে বসন্ত তার টাকা দিয়ে একটি মডেলের ব্যবস্থা করে দেয় এবং তাকে একটি বুটিকও খুলে দেয়। এদিকে শেট্টি ডেপুটি কমিশনার হয়ে গেছে এবং তার মাথায় একটা আলাদা রকমের প্ল্যানও চলছে। সে কিছু অফিসারকে বসন্তের পিছনে লাগিয়ে দেয়, কারণ সে বসন্তের উপরে অনেকটা জেলাস। আর অন্যদিকে বসন্ত মধুকে প্রস্তাব দেয়, আর যখনই তারা কিসটা করতে যাবে তখনই শেট্টির গল চলে আসে। কি আর করার, তাদের দুজনেরই মুড খারাপ হয়ে যায়। আর তখনই বসন্তের কাছে তাজা খবর চলে যায় যে অস্ট্রেলিয়া টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে। পরের দিন বসন্ত কোনো কিছু চিন্তা না করে অস্ট্রেলিয়ার উপর ব্যাটিং শুরু করে দেয়। এরপর সে পুলিশ অফিসারকেও বলে যে যত টাকা আছে সব টাকাই অস্ট্রেলিয়ার উপর ব্যাটিং করতে।
তার কথা মতো সেই পুলিশ অফিসার অস্ট্রেলিয়ার উপর সব টাকা লাগিয়ে দেয়, কিন্তু অস্ট্রেলিয়া ম্যাচটি হেরে যায়। তখন বসন্ত একটু হেসে ওঠে, অর্থাৎ এটা তার পূর্ব পরিকল্পনা ছিল, সে চাচ্ছিল সেই পুলিশ অফিসার হেরে যাক। তখন আমরা দেখতেও পারি যে শিটটি সেই পুলিশ অফিসারকে অ্যাপয়েন্ট করেছে বসন্তের পেছনে নজরদারি করার জন্য। তখন সেই পুলিশ অফিসার তাকে বলে যে তোর জন্য আমি আমার সকল টাকা হারিয়েছি, তোকে আমি এবার লকআপে পাঠাবো। বসন্ত বলে, আমি তো শুধু প্রেডিকশন করি। আর এটাও বলে যে তোমার সাথে আমার কথা সব রেকর্ড হয়ে আছে, যেখানে তুমি স্পষ্ট বলছো যে তুমি ব্যাটিং করছো। রাঠোর বলে, তুই আমাকে ব্ল্যাকমেল করছিস? বসন্ত বলে, আমি একজন অপরাধীকে ব্ল্যাকমেল করছি, আর আমি তো কোনো ফিক্সার নই। এটা বলে বসন্ত অট্ট হাসি হাসতে শুরু করে। পরের দিন রাঠোর তার কিছু অফিসার নিয়ে বসন্তের সঙ্গীদের আস্তানায় রেড মারতে যায়, কিন্তু তাদের হাতে এক টাকাও পড়ে না। এবার বসন্তের কাছে একটা নতুন খবর আসে যে বিল্লিমোরিয়ার কুকুর, যার নাম হচ্ছে গিনিজ, সেটি গায়েব হয়ে যায় এবং সে পঞ্চাশ লক্ষ টাকার পুরস্কারও ঘোষণা করেছে। বিল্লিমোরিয়া হচ্ছে সেই ব্যক্তি যার বাংলো থেকে বসন্তকে বের করে দেওয়া হয়েছিল। এখন বসন্তের কাছে বদলা নেওয়ার একটা ভালো সময় এসেছে। একটু পরে বসন্ত বিল্লিমোরিয়ার গিনিসকে সামনে দেখে এবং সে বিল্লিমোরিয়াকে ভিডিও কল করে তার বাড়ি বিক্রি ব্যাপারে কথা বলে। বিল্লিমোরিয়া তাকে তখনও মাদার বলে গালি দেয়, আর এটা শুনে বসন্ত তার কুকুরের দিকে বন্দুক তাক করে। আর তখন না চাইতেও বিল্লিমোরিয়াকে তার বাড়ি বসন্তকে দিয়ে দিতে হয়। বসন্ত তার গাড়ি এবং সব জিনিসপাতি নিয়ে বিল্লিমোরিয়ার বাড়িতে চলে আসে এবং তার গাড়ির ডিক্কিতে পঞ্চাশ লাখ টাকা রেখে দেয়, সেটা সে বিল্লিমোরিয়াকে দিয়ে দেয়। তারপর কাহিনী এক রাত এগিয়ে যায় আর আমরা দেখি যে বসন্ত এবং তার সঙ্গীরা মিলে কিভাবে সকল টাকা লুকিয়ে ফেলেছিল ঠিক রেইডের আগ মুহূর্তে। তখন মধু বসন্তকে বলে যে অনেক হয়েছে, আমরা অনেক কিছু হাসিল করে ফেলেছি, এবার একটু ক্ষান্ত হওয়া যাক। তখন বসন্ত বলে, আমি যতই থেমে যাই TaazaKhabar আমার থেকে এক ধাপ এগিয়েই থাকবে। আর তারপর দেখা যায় বসন্ত তার রুমে বসে নিউজিল্যান্ডের ফাইনাল ম্যাচ দেখতেছিল এবং বসন্ত নিউজিল্যান্ডে ব্যাটিং করতে শুরু করে, কিন্তু সে এবার একটু চালাকি করে ব্যাটিংটা করে এবং তার দেখা দেখি অন্যরাও নিউজিল্যান্ডে টাকা লাগাতে থাকে। আর এটা দেখে কিসমত ভাইও তার সব টাকা নিউজিল্যান্ডে লাগিয়ে দেয়। কিসমত ভাই তাকে অনেকদিন ধরে ফলো আপ করছিল, কারণ সে যে ব্যাটিংই করত সেটাই জিতত। তারপর বসন্ত সাজিয়ার কাছে জানতে চায় যে আমাদের আর কত টাকা বাকি আছে। সাজিয়া উত্তর দেয়, এখন পর্যন্ত আমরা বিশ কোটি টাকা বেটে লাগিয়ে দিয়েছি, এখন আমাদের কাছে পাঁচ কোটি টাকা বাকি আছে। তারপর বসন্ত সেই পাঁচ কোটি টাকা তার মায়ের নামে ইংল্যান্ডে লাগিয়ে দেয়। আর জুয়ার বাজারে বসন্তের মায়ের নাম কেউ জানে না বিধায় কেউই বুঝতে পারেনি এই পাঁচ কোটি টাকা বসন্তই লাগিয়েছে। আর এটাও দেখা যায় যে ইংল্যান্ডে খুব কম মানুষই টাকা লাগিয়েছে। আর তখনই খুব শকিং একটা রেজাল্ট চলে আসে, নিউজিল্যান্ড ম্যাচ হেরে যায়। সাধারণ মানুষ যারা বেট করেছিল তাদের সকলের টাকা ডুবেছে। আর এদিকে দেখা যায় বসন্ত যে তার মায়ের নামে পাঁচ কোটি টাকা লাগিয়েছে সেটা এখন পাঁচশো কোটি হয়ে গিয়েছে।
বাসন্ত যেই কাজটা করে, সে প্রথমে বিশ কোটি টাকা লাগিয়ে সবার নজর কেড়ে নিয়েছিল, আর তার নিজের পাঁচ কোটি টাকা দিয়ে সে একটা বাজিমাত করে ফেলেছে। আর সত্যি কথা বলতে কি, জুয়ার বাজারে আসলেই এরকমটা হয়। তারপর দেখা যায় যে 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 যার মতো উন্নতি করে ফেলেছে, সাজিয়ার অ্যাডমিশনও ইউএসএতে হয়ে যায়। তারপর দেখা যায় বসন্ত নিউ ইয়ার উপলক্ষে একটা পার্টি রেখেছে। সেই পার্টিতে পিটার এবং মেহবুব ভাইও এসেছিল। তারপর বসন্তের ফোনে আরও একটি তাজা খবর চলে আসে, যেখানে লেখা ছিল এমএমএস এর কারণে ডেপুটি কমিশনার শেট্টি এবং মধু বিতর্কে রয়েছে। শেট্টি সেই পার্টিতে আসে এবং বসন্তকে বলে, মধুকে আমি যেই সময় থেকে বিছানায় রেখেছি তখন তোর জন্ম হয়নি। ও শেট্টি ইচ্ছা করে বসন্তের জুতার উপর হুইস্কি ফেলে দেয় এবং সে তার চাকরকে রাখে সেটি পরিষ্কার করার জন্য। চাকরটি আর কেউ নয়, সে হচ্ছে বসন্তের বাবা। তারপর বসন্ত তার বাবাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু তার বাবা সেখান থেকে চলে যায়। এসব দেখে বসন্ত খুব রেগে যায়। তারপর সে রাগের মাথায় সেই অ্যাডভার্টাইজিং মডেলকে কিস করতে শুরু করে। এটা দেখে মধু স্বভাবতই অনেক রেগে যায়। তারপর সে এসে বসন্তকে একটা থাপ্পড় লাগায় আর সে বসন্তকে এটাও বলে, তোর আশীর্বাদ তোর অভিশাপ হয়ে গিয়েছে। আর এটা দেখে মেহবুব এবং পিটার মধুকে সেখান থেকে নিয়ে যায় আর বসন্তও পার্টি থেকে সবাইকে ভাগিয়ে দেয়। তখন সেখানে বসন্তের মা চলে আসে এবং তাকে বলে, তুই একদম তোর বাপের মতো হয়েছিস, তোর বাবারও কখনো মদ এবং খুশি হজম হয়নি, কিন্তু যাই হোক না কেন তোর বাবার মধ্যে যে দারুণ ব্যাপারটা ছিল সে কখনো বদলে যায়নি। তারপর দেখা যায় মাধু আবার সেই রেড লাইট এরিয়ার কোঠায় চলে যায় এবং শেট্টিও সেখানে চলে আসে আর শেট্টি তাকে সান্ত্বনা দেওয়ার ভান করে তার কাঁধে হাত রাখে। আর সেই সময় কোঠার সেই আপা এই ছবিটা তুলে ফেলে। ঠিক তখনই আমরা সেই দৃশ্যটা দেখি যেই দৃশ্য দিয়ে সিরিজটা শুরু হয়েছিল। অর্থাৎ বাসন্ত সেই শৌচালয়ে আবার ফিরে আসে যেখানে সে এককালে কাজ করত। সেখানে সে মূত্র বিসর্জন করছিল এবং কাউন্টারে বসে থাকা লোকটি তাকে খোঁটা দিয়ে কথা বলে, কিন্তু এইবার সেই লোকটা গরিবী বাসন্ত না। তারপর বাসন্ত তার পুরনো ঘরে চলে আসে এবং সে তার বাবাকে দেখতে থাকে। তার বাবা ঘুমাচ্ছিল। এটা দেখে সে অনেকটা মলিন হয়ে যায়। আর ঠিক তখনই তার ফোনে একটা তাজা খবর থেকে মেসেজ আসে, যেটা দেখে সে একদম পুরোপুরি ঘাবড়ে যায়। মেসেজটি ছিল এমন যে মুম্বাইয়ের বিজনেসম্যান বসন্ত গাউরেকে কেউ হত্যা করে ফেলেছে, অর্থাৎ সে তার মৃত্যুর খবর নিজেই দেখতে পাচ্ছিল। আর এখানেই TaazaKhabar Season ওয়ানের গল্প শেষ হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই গল্পটি কমেন্ট করে জানাবেন। অনুরোধ থাকবে একটাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো সিনেমায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।